কখনো কাউকে কথা বলার জন্য জোর করবেন না, কারণ যার কাছে আপনার সত্যিকারের গুরুত্ব থাকবে, সত্যিকারের ভালোবাসাগুলো থাকবে, তার কাছে সময় সম্মান আর ভালোবাসাটা চেয়ে নিতে হয় না। মানুষটা এমনিতেই আপনার সাথে কথা বলবে। কে আপনার জীবনে সারা জীবন থাকতে আসে আর কে আপনার জীবনে শুধুমাত্র ক্ষণিকের জন্য থাকতে এসেছে, এটা আপনি কিভাবে বুঝবেন? দেখুন, যারা সত্যিকারের অর্থে আপনাকে ভালোই বাসবে বা সারাটা জীবন আপনার সাথে থেকে যাওয়ার প্রতিশ্রুতিগুলো নিজের মধ্যে রাখবে, সেই মানুষটা আপনার সাথে রাগারাগি করবে, আপনাকে শাসন করবে, আপনাকে এইটা করতে নিষেধ করবে, ওইটা করতে নিষেধ করবে। মনে রাখবেন, সেই মানুষটা আপনাকে সব থেকে বেশি ভালোবাসে, কারণ আপনাকে কেউ কোনো কিছু বললে তার আত্মসম্মানে লাগে। আপনার নামে কেউ কোনো কিছু ভাবলে তার সহ্য হয় না, কারণ সেই মানুষটা আপনাকে নিজের থেকেও বেশি ভালোবাসে এবং পেতে চায়। আর যে মানুষটা আপনার জীবনে জাস্ট ক্ষণিকের জন্য থাকতে এসেছে, সেই মানুষটা কিছুদিন যেতে না যেতেই দেখবেন যে তার কথা বলার আগ্রহ কমে গেছে। আপনি মেসেজ না দিলে সে আপনাকে মেসেজ করার জন্য জোর করবে না, আবার সে নিজেও আপনাকে সময় বের করে মেসেজ করে না। আপনি কি করলেন না করলেন তাতে না তার কিছুই যায় আসে না। সে শুধুমাত্র তার খারাপ সময়ে আপনাকে মনে করবে, আপনার সাথে কথা বলবে। তো যার কাছে সময় চেয়ে নিতে হয়, গুরুত্ব চেয়ে নিতে হয়, সেই মানুষটা কখনোই নিজের মানুষ হয় না। এটা যতদিন না আপনি বুঝতে না পারবেন, ততদিন আপনি ভেতরে ভেতরে কষ্ট পেতে থাকবেন। আর এই মুহূর্তে এমন একটা মানুষের সাথে যদি আপনি থেকে থাকেন, তাহলে আপনি বিশ্বাসের জন্য ওয়েট করুন। ভালোবাসা, সময়, সমান এগুলো না আসলে চেয়ে নেওয়ার মতো কোনো কিছু না। তাই কখনোই কারোর সাথে কথা বলার জন্য জোর করবেন না। যে আপনাকে ভালোবাসবে সে এমনিতে আপনার সাথে কথা বলবে।